এর মধ্যে তুমি কালার প্রিন্ট সবই পাবে।
এরকম আছে সেটা।
এটাও তোমার 700, এটা তোমার মধ্যে কালার প্রিন্ট পাবে।
আচ্ছা
ঠিক আছে, এটাও সিঙ্গেল কুর্তি, এগুলো সব সিঙ্গেল কুর্তি আছে।
আচ্ছা,
এটা যেমন কটসেট আছে টু পিসের মধ্যে 1050।
উপরে হোয়াইটটা কেমন আছে? 1050। আচ্ছা
এই হোয়াইট আরেকটু নিলে পরে কাটিং শেপ এটা একটু আলাদা। এটা হচ্ছে আংরাখা নিলে এগুলো হচ্ছে 300 টাকা করে।
আচ্ছা, আমি এখন আছি উত্তরা মার্কেটের সামনে। এই হলো উত্তরা মার্কেট, আর উত্তরা মার্কেটটা হচ্ছে একদম কেএফসির ঠিক পাশে রয়েছে উত্তরা মার্কেট, আর ওই পাশটা হচ্ছে শ্রী মার্কেটের প্রবেশপথ, আর এটা হচ্ছে উত্তর মার্কেটের প্রবেশপথ। তো চলো মার্কেটের ভিতরে যাই, কি কি কালেকশান এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আর ওই সোজা ওপাশটা হচ্ছে শ্যামবাজার পাঁচমাথার মোড়। Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি উত্তরা মার্কেটে, এটা হচ্ছে হাতিবাগানে, আর এখানে উন্না সেন্টারে এসেছি। আর এখানে কি কি কালেকশান আছে সেগুলো তোমাদের সাথে আমি ছোট্ট করে শেয়ার করে নেব। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। নমস্কার দিদি, কীরকম প্রাইসের মধ্যে এখানে কুর্তিগুলো আছে একটু যদি বলেন?
আমাদের এখানে 200 থেকে স্টার্ট, 200 থেকে 200, 250, 300, 400, 500, এবার হাজারে যেরকম জিনিস সেরকম দামের উপরে।
আচ্ছা, 200 থেকে স্টার্ট আছে একদম। আচ্ছা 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 আচ্ছা, কাপড় কোয়ালিটি অনুযায়ী আর ডিজাইনের ওপরে দামটা সেরকম আছে। আচ্ছা, এখানে যেগুলো আছে লাগানো সেগুলো কীরকম দামের মধ্যে রয়েছে?
এইগুলো তোমার আছে 750 করে।
750।
এর মধ্যে তুমি কালার প্রিন্ট সবই পাবে। এর মধ্যে যেমন এগুলো, হ্যাঁ সাইজ তোমার এক্সেল থেকে শুরু করে এল এম থেকে শুরু করে ডবল এক্সেল, 3XL অবধি পাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, সব রকম সাইজই ওগুলো হয়ে যাবে অ্যাভেলেবেল। হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরেরটা কীরকম আছে?
এটাও তোমার 700, এটা তোমার 600, ঠিক আছে।
700, 600, পুরো জরির ওয়ার্ক করা রয়েছে এটা।
এটা তোমার, হ্যাঁ এটার মধ্যে কালার প্রিন্ট পাবে।
আচ্ছা
ঠিক আছে, সব 3/4 হাতা ভিতরে দেওয়া আছে, হাতা লাগে
আচ্ছা, তোমরা চাইলে হাতা কিন্তু লাগিয়ে নিতে পারো, 3/4 হাতা দেওয়া রয়েছে। আর লেন্থটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বেশ বড় আছে।
নর্মাল লেন্থ, যেরকম কুর্তি যেরকম লেন্থ হয় সেরকম লেন্থ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শুধু ওয়ান পিস তাই তো? ওয়ান পিস কিন্তু এগুলো। আচ্ছা, আর তার পাশেরটা কীরকম আছে?
এটাও সিঙ্গেল কুর্তি, এগুলো সব সিঙ্গেল কুর্তি আছে।
আচ্ছা, হুম,
এটা যেমন কটসেট আছে টু পিসের মধ্যে কটসেট, এগুলো আছে তোমার 3 পিস সেট।
আচ্ছা আচ্ছা, এগুলো 3 পিসের মধ্যে। 3 পিস এটা কীরকম আছে দাম? এটা 1550।
এটা 1550।
আর এই গ্রিনটা 950।
650,
ওপরে হোয়াইটটা কেমন আছে?
1050।
1050। আচ্ছা
এই হোয়াইটটা 1450, ওটা 1250।
আচ্ছা
এরকম। এই তারপরে তোমার এইগুলো আছে 650 করে, এইগুলো তোমার 650 টাকা করে।
আচ্ছা, ওটা প্যান্ট সেট আছে তো?
কালার, হ্যাঁ প্যান্ট সেট, এগুলো 2 Piece set আছে, কালার প্রিন্ট অনেকগুলো পাবে।
Pant set. আচ্ছা, ওনার কালার অনেকগুলো কালার পাওয়া যাবে। আর ওপরের ওই কাঁথা স্টিচ করা যেগুলো?
ওগুলো তোমার ওয়ান পিস আছে 900, 950 এরকম দাম, 850 এরকম দাম।
আচ্ছা, 960। আচ্ছা, আর এখানের এই যে থ্রি পিসগুলো কীরকম দাম আছে?
এইগুলো তোমার 700 টাকা করে পুরো 3 পিস সেট।
700 টাকা। আচ্ছা, আর ইয়েলোটা
ওটা 1550,
1550। আচ্ছা,
এটা যেমন 950।
এটা 950।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু থ্রি পিস।
এটার মধ্যে ব্ল্যাক পাবে,
আচ্ছা, এটার মধ্যে দেখো ওড়না আছে,
ওড়না প্যান্ট সব আছে, 3 পিস পুরো।
ওড়না প্যান্ট, এটা থ্রি পিস পুরো। এটা কিন্তু 950 টাকা দাম আছে এটা।
এটার মধ্যে একটা ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, এটা ব্ল্যাকও পেয়ে যাবে। আর এটা?
এটা তোমার ওয়ান পিস, যেটা তোমার সিঙ্গেল কুর্তি বলে যাকে, সব 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে।
আচ্ছা, এটা কত আছে দাম?
এটা 650।
650। 200 টাকার মধ্যে কীরকম সেটা একটা দেখা যাবে?
এগুলো কালার কম্বিনেশন নেই, কালার একটাই, 4টে সাইজ। হ্যাঁ,
200 টাকার মধ্যে কোনগুলো সেটা এক পিস দেখা যাবে?
এরকম লিওনের মধ্যে পাবে, এরকম কালার প্রিন্ট পাবে।
আচ্ছা, লিওনের মধ্যে এই যে দেখো 200 টাকা থেকে স্টার্ট আছে এই দোকানে। এই যে দেখো প্লেন একদম, ওই জন্য এগুলো 200 টাকা করে আছে।
এগুলো প্লেন একদম প্রিন্টেডের উপরে,
এটা লিওনের আছে, লিওন কাপড়ের।
এগুলো সব 200 করে।
আচ্ছা, এগুলো কিন্তু সবসময় ইউজ করার জন্য তোমরা 200 টাকার মধ্যে পেয়ে যাবে।
তারপরে তুমি এইগুলো পাবে, একটু জরি ওয়ার্ক করা আছে, একটু কলমকারি প্রিন্টের উপরে, এগুলো 250 করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ভি গলার উপরে আছে, এগুলো 250 টাকা। এর মধ্যে কালার প্রিন্ট সবই আছে।
আচ্ছা, এগুলো কিন্তু 250 টাকা করে আছে। দেখো একটু জরি ওয়ার্ক করা, এগুলো 250 টাকা করে। এগুলো কিন্তু আরও ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
এই ধরনেরই তোমার প্রিন্টেডের উপরে কটনের পাবে 300 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কটন এগুলো 300 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ডেলি ওয়ার্কের জন্য কাস্টমাররা নিয়ে যায় এগুলো। এগুলো হচ্ছে 300 টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকা করে। দেখো এগুলো যারা একটু বড়, যারা একটু হেলদি তারাও কিন্তু পরতে পারবে। এটা সাইজ আছে কত?
এগুলো এক্সেল থেকে XL, double XL, 3XL অবধি হয়।
ডাবল এক্সেল আছে। XL, double XL, আচ্ছা 3XL পর্যন্ত তোমরা পাবে। এটা কিন্তু পকেট আছে না?
না, এগুলো তো নর্মাল, তো এগুলো তোমার নর্মাল 300 টাকা করে, তো এগুলোর মধ্যে তোমার পকেট পাবে না।
আচ্ছা, পকেট পাবো না।
যেগুলো 500 থেকে শুরু সেগুলোতে তুমি পকেট পাবে।
আচ্ছা আচ্ছা, তো দেখো এখানে মাঝখানে দেখো এই যে বোতামও দেওয়া রয়েছে। আর এগুলোর দাম কিন্তু 300 টাকা করে আছে, সব সাইজই পেয়ে যাবে। এটা কিন্তু কালারও পেয়ে যাবে এগুলো।
কালার প্রিন্ট বহুত আছে।
তো কাজ করা বুটিকের মধ্যে আছে এগুলো
আচ্ছা আচ্ছা, দেখো আর একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু একটু দামের মধ্যে 500 টাকার মধ্যে।
500 টাকা। এগুলোর মধ্যে কালার প্রিন্ট পাবে, এগুলো এক্সেল আর ডবল এক্সেল পর্যন্ত হয়, ঠিক আছে?
আচ্ছা,
44 আর 46
এক্সেল ডবল এক্সেল এটা দুটো হবে। আর এটা কালার কিন্তু আরও পেয়ে যাবে দেখো।
চারটে কালার, নেভি ব্লু, রেড, এইগুলো আছে যেমন ইক্কতের ওপরে 500 করে। এটার মধ্যে চারটে কালার, এক্সেল আর ডবল এক্সেল হয়। সব কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দেওয়া আছে, পাশে পকেট পাবে, ভি গলার উপর।
আচ্ছা, এগুলো 500 টাকা করে। আচ্ছা, এগুলো কিন্তু ইক্কতের মধ্যে 500 টাকা করে আছে। এটারও কিন্তু কালার পেয়ে যাবে।
এগুলোর মধ্যে যেমন কালার পাবে না, একটা করে কালার, চারটে করে সাইজ পাবে, M L XL double XL। এগুলো তোমার 650 থেকে স্টার্ট। সব কিন্তু হাতা থ্রি কোয়ার্টার দেওয়া আছে, আর পাশে পকেট পাবে।
আচ্ছা, এগুলো কিন্তু 650। আচ্ছা, এগুলোতে পকেট আছে।
500 থেকে যেগুলো স্টার্ট সেগুলো তোমার পকেট পাবে।
হুম হুম। আচ্ছা, দেখো মাঝে দিয়ে কিন্তু এরকম বোতাম দেওয়া রয়েছে। এগুলো কিন্তু 500 টাকা করে আছে। আর এগুলো কিন্তু একটাই কালার আছে। এটা কিন্তু উত্তরা মার্কেটের, এটা সেকেন্ড দোকান না, এদিক দিয়ে ঢুকে।
যখনই তোমার এইটা একটা চলে আসবে না, তখনই তোমার কালার একটা করে পাবে, চারটে করে সাইজ পাবে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, 650 থেকে স্টার্ট।
এগুলো তোমার 650 থেকে স্টার্ট। আরেকটি নিলে পরে কাটিং শেপ এটা একটু আলাদা, এটা হচ্ছে আংরাখা ডিজাইন, এটা তোমার হবে 750।
আচ্ছা, এটা 750-র মধ্যে।
একই কোম্পানি কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা একটা কালারই।
একটা কালার, চারটে সাইজ, পাশে পকেট পাবে, থ্রি কোয়ার্টার হাতা।
আচ্ছা আচ্ছা, চারটে সাইজ পেয়ে যাবে। আচ্ছা, এই দেখো এখানে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে, কলিং নাম্বারও রয়েছে। তোমরা চাইলে, তোমরা যদি চিনতে না পারো তোমরা কিন্তু ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, আপনারা অনলাইনে দেন, বিক্রি করেন? হোয়াটসঅ্যাপে যদি কেউ যোগাযোগ করে আপনারা ছবি দেখিয়ে সেটাকে পাঠাতে পারেন। আচ্ছা, পুরোপুরি মানে কোথায় কোথায় যাবে, মানে ইন্ডিয়ার মধ্যে নাকি ইন্ডিয়ার বাইরে? ইন্ডিয়ার মধ্যেই। আচ্ছা, মানে অনলাইনের ব্যবস্থা কিন্তু রয়েছে, তোমরা চাইলে কিন্তু অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেও কিন্তু এখান থেকে কুর্তি কিনতে পারো।